আওয়ামী লীগ বিএনপি হলো একই গাছের দুই ডাল, একই গাছের দুই ফল। এদের বক্তব্যের মধ্যে এবং কাজের মধ্যে কোনো পার্থক্য নেই। আওয়ামী লীগের যে বক্তব্য, বিএনপির একই বক্তব্য। আওয়ামী লীগের যে কাজ, বিএনপির একই কাজ। শুধু হাতের পরিবর্তন হয়েছে, চাঁদার পরিবর্তন হয় নাই।
বাংলাদেশের যত নেতা আছে সকলের বক্তব্য আমি মন দিয়া না শুনলেও এই পীর সাহেবের বক্তব্য আমি মনোযোগ সহকারে শুনি। সে কিছুক্ষণ আগে দেখলাম বিএনপি নেতা ইশরাক হোসেনকে উদ্দেশ্য করে কিছু গরম কথা বলছে। সেই কথাটা, সেই বক্তব্যটা এখন আপনাদেরকে শোনাবো। এই বক্তব্যটা শোনানোর পরে আপনাদেরকে আরেকটা বক্তব্য শোনাবো। সেই বক্তব্যের ভিতরে, সেই বক্তব্যে পীর সাহেব বলছেন আওয়ামী লীগ এবং বিএনপি এই দুইটা দল একই গাছের দুইটা ডাল, আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে নাকি কোনো পার্থক্য নাই। এই কথাটা তিনি কেন বললেন সেইটাও আপনাদেরকে শোনাবো। চলুন তাহলে শুরু করা যাক।
এমনকি আওয়ামী লীগ যেই কাজ করে নাই সেই কাজও করতেছে। এই যে লালমনিরহাটের বিভিন্ন জায়গায় হালকা জিকির বন্ধ করা হয়েছে। আওয়ামী লীগ হালকা জিকির বন্ধ করে নাই, কিন্তু বর্তমান এই জালেমরা হালকা জিকির বন্ধ করেছে। আবু জাহেল বাঁচতে পারে নাই। আপনারা যদি ইসলামের উপর আঙ্গুল তুলেন, কোরআন হাদিস নিয়ে খেলা করেন, ওলামাদেরকে নির্যাতন করেন, অপমান করেন, তাহলে বাংলার জমিন থেকে মানুষ ফেরাউনের মতো তাড়িয়ে দেবে ইনশাআল্লাহ। আমরা কি দেখেছি? কি দেখেছি? আওয়ামী লীগ সবসময় আমাদেরকে মোল্লা বলতেন, বর্তমান বিএনপির কিছু বক্তারা আমাদেরকে মোল্লা বলেন। আওয়ামী লীগের কিছু বক্তারা জীবনভর আমাদেরকে পাকিস্তানবাদী বলতেন, মৌলবাদী বলতেন, পাকিস্তানপন্থী বলতেন। বিএনপির সেই লিডাররা একই বক্তব্য দেন। অথচ জাহেল মূর্খরা জানি না জিয়াউর রহমান সাহেব কাদেরকে নিয়ে রাজনীতি করেছে। এই জাহেলগুলি মূর্খগুলি জানি না জিয়াউর রহমান সাহেবের প্রধানমন্ত্রী কে ছিল। আওয়ামী লীগ বিএনপি হলো একই গাছের দুই ডাল, একই গাছের দুই ফল। এদের বক্তব্যের মধ্যে এবং কাজের মধ্যে কোনো পার্থক্য নেই। আওয়ামী লীগের যে বক্তব্য, বিএনপির একই বক্তব্য। আওয়ামী লীগের যে কাজ, বিএনপির একই কাজ। শুধু হাতের পরিবর্তন হয়েছে, চাঁদার পরিবর্তন হয় নাই। শুধু হাতের পরিবর্তন হয়েছে, জুলুম খুনের পরিবর্তন হয় নাই। যদি চেহারার পরিবর্তন হয়েছে, জুলুম এবং অত্যাচার অবিচারের পরিবর্তন হয় নাই। বরং আমরা কি দেখেছি, কি দেখতেছি? মেয়র ঘোষণার আগেই নিজে মেয়রকে ঘোষণা করছে, শপথ পড়াবার আগে চেয়ারে বসছে। এই ঘটনা কোথাও আছে কিনা আমার জানা নেই, সাংবাদিকরা জানেন কিনা আমি জানি না, গোটা দুনিয়ার মধ্যে আছে কিনা। শপথ পড়ার আগে কোন ব্যক্তি চেয়ারে গিয়ে নিজেকে মেয়র দাবি করছে, এমপি দাবি করছে, মিনিস্টার দাবি করছে, চেয়ারম্যান দাবি করছে, আমি জানি না।
বিএনপি কি করেছে? স্পষ্ট তার ওকিলরা বিচারককে বলেছেন যে ইশরাকের পক্ষে রায় দিবেন অথবা ওই চেয়ারে আগামীকাল বসতে পারবেন না। যদি সিনহাকে আওয়ামী লীগ তাড়াবার কারণে দোষী হয়, তাহলে এখন যারা বিচারকদেরকে ধমকি দেয়, তারা দোষী হবে না কেন? হ্যাঁ, চাঁদাবাজি করার কারণে যদি আওয়ামী লীগ দোষী হয়, এখন যারা চাঁদাবাজি করে তারা দোষী হবে না কেন?